আমারে গুলি করছিস ভালো করছিস আমার তো আর ইয়া নাই বাইসে থাকি আর কিবা বা করতাম আমি আর দিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টানা রয়েছে আজ তুই আমার মতো টেরার গো আমার মতো টেরার গো এই পরিণতি হয়

ভাই বলে তুই বাঁচতে তুইও বাঁচতে পারবি না ভাই তুই বাঁচতে পারবি না বলে আমার ধর ভাই বলে আমার ধর ভাই তোমার গুলি করার পরেও তুমি আমার সব দিয়ে দিবা তোরে দেবো না তো কারে দেবো পাগল তুই সারা আমার আর কে আছে আমার মা নাই বাবা নাই বোন নাই তোমরা আমি ভাই বলে রাখছি ভাই আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই ভাই টাকা যদি শেষ হয়ে যায় তাইলে দিন মজুরি করবি এখন তাও মানুষ পারার ধান্দা করবি না সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে আমার মতো নিজের লোকের গুলি খেয়ে পড়তে দিব মানুষের খুন করছে বলে ভাই আমার তোর তোমার কি সইবো না ভাই তোমার কি সইব না আমি তোমার পড়তে দিব না ভাই আমি তোমার বাঁচাবো その前にその足跡が出そう